ধন্যবাদ আজকের আয়োজকদেরকে। আমাদের সাংস্কৃতিক আন্দোলন ছাড়া আমাদের এই বাংলাদেশকে আর কোনোভাবেই উদ্ধার করা সম্ভব বলে মনে হচ্ছে না। আজকে আমরা যে বিষয় নিয়ে এখানে দাঁড়িয়েছি, এই বিষয়টা আজকের নতুন কিছু নয়, এই বিষয়টার ধারাবাহিকতা আছে। বাংলাদেশের বাউলদের উপরে আজকে নয়, 20 বছর থেকে 25 বছর আগে থেকে বাউলদের উপর অত্যাচারিত করা হয়েছে, বাউলদেরকে নির্যাতিত করা হয়েছে, বাউলরা মার খেয়েছে, বাউলদেরকে নাস্তিক বলা হয়েছে, বাউলদের চুল কেটে দেওয়া হয়েছে, তার প্রতিরোধ করে উঠে নাই গিয়ে, যার ধারাবাহিকতায় আজকে স্কুল কলেজে সাংস্কৃতিক শিক্ষা বন্ধের উদ্যোগ তারাই নিয়েছে, যারা বাংলাদেশের বিকশিত হতে দিতে চায় না, যারা বাংলাদেশকে পিছিয়ে রেখে দিতে চায়, যারা বাংলাদেশকে মৌলবাদীর আখড়া বানাতে চায়, যারা নারীদেরকে ঘরে বন্দি করে রাখতে চায়, প্রাথমিক শিক্ষায় নারী শিক্ষিকাদেরকে নিয়োগ দিতে তাদের আপত্তি, কারণ নারীরা ঘরের বাইরে বাইরে দেশের উন্নয়ন হবে, দেশ বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে, বিশ্বের সাথে তাল মিলাতে হলে নারীদেরকে এগিয়ে নিয়ে আসতে যেতে হবে। শুধু গার্মেন্টস শ্রমিকদের দিকে তাকালে হবে না। যেভাবে বিগত সরকার নারীদেরকে শুরু করেছিলেন যে নারীদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য রাজনৈতিকভাবে এবং কর্মক্ষেত্রে, আমরা আজকে কি দেখছি? আমরা আজকে দেখছি নারীরা প্রতিদিন ধর্ষিত হচ্ছে, একজন নয়, দুইজন নয়, প্রতিদিন 12 জন 14 জন কেউ ধর্ষিত হচ্ছে, কোনো কাউকে মেরে নদীতে, খালে, বিলে, পুকুরে, তারপরে জলাশয়ে ফেলে দিয়ে রাখা হচ্ছে, কাতরাচ্ছে, উন্মুক্ত জায়গায় নারীকে ধর্ষণ করে রেখে দিচ্ছে, বিধ্বস্ত অবস্থা। আমি সেদিন দেখলাম দুটো ছেলে একজন নারীকে ধরে রাখছে আর আরেকটা ছেলে তাকে ধর্ষণ করছে। এ কি বাংলাদেশের চিত্র? ওরা বাংলাদেশে কোথায় নিয়ে গেছে? খুব সত্যি কথা যদি বলি তাহলে এটা বলতে চাচ্ছি, প্রতিনিয়ত বাংলাদেশের যে ছবি দেখি, বিদেশে হয়তো অনেক দিন, প্রায় 40 বছরের মতো এই লন্ডনে, কিন্তু কই মাতৃভূমির তো মায়া এক ফোঁটাও কমে নাই। মাতৃভূমিকে বিধ্বস্ত দেখলে আমরা উদ্বেগিত হই, আমরা আবেগময় হই। আমি চাই এই শকুনদের হাত থেকে এই অবৈধ সরকার যারা কোনো ম্যান্ডেট নিয়ে আসে নাই, তারা যেন কোনো ম্যান্ডেট এই বাংলাদেশে কার্যকর করতে না পারে। আমরা বারবার বলি, এই সরকার নিপাত যাক, এই সরকার সরে দাঁড়াক। আমরা আমাদের মাতৃভূমিকে এই বিজয়ের মাসে যেভাবে 54 বছর আগে আমরা বিজয় ছিনিয়েছিলাম, আমরা যেন প্রতিজ্ঞাবদ্ধ হই আমাদের বিজয় সমুন্নত রাখতে। ধন্যবাদ সবাইকে।